আল্লাহ যে আমাদের উপর কত দয়া করছেন শোনার আগ্রহ আছে? যেরকম না আসেনি? আমি শুধু কইয়াম, আপনারা শুধু জানলে একটু উত্তর দিয়েন। আল্লাহ নাকি আগের যুগের নবীর উম্মতদেরকে গুনাহ করলে ওয়ার্নিং দিত, ওয়ার্নিং দিলে যদি না শুনলো তারে গজব দিয়া, জোরে, গজব দিয়া। লূত আলাইহিস সালামের উম্মতরা সমকামিতে লিপ্ত ছিল, আল্লাহ ওয়ার্নিং দিয়েছে একবার, শুনে নাই, দুইবার শুনে নাই, তিনবার শুনে নাই, না শোনার কারণে শেষ কর না, গজব দিয়া, একটু জোরে বলতে হবে, গজব দিয়া। নূহ আলাইহিস সালামের উম্মতরে গজব দিয়া, প্লাবন দিয়া, অন্যান্য নবীর উম্মতরে আসমান থেকে আগুনের গোলা বর্ষণ কইরা, কিসের কারণে? সওয়াবের কারণে না গুনার কারণে? ভাই, একটু সবাই মিলে বলেন, সওয়াবের কারণে না গুনার কারণে? আল্লাহর হুকুম মানার কারণে নাকি না মানার কারণে? গুনাহ করছে, গুনাহ করছে। আমাদের তো কোনো গুনাহ নাই। আমি কইতাম না, আপনারা তাদের তুলনায় কম না বেশি? কারণ তাদের তো ফেসবুক ছিল না, আমাদের ফেসবুকের গুনাহ আছে। তাদের মেসেঞ্জার ছিল না, আমাদের মেসেঞ্জারের গুনাহ আছে। তাদের ইউটিউব ছিল না, আমাদের ইউটিউবের গুনাহ আছে। তাদের স্যাটেলাইট ছিল না, আমাদের স্যাটেলাইটের সহযোগিতার গুনাহ আছে। তাদের কাছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল না, আমাদের কাছে বয়ফ্রেন্ড গার্ল, কথা কয় না, গাঁজা ছিল না, আমগো জমানায় গাঁজা আছে। তাদের জমানায় ইয়াবা ছিল না, আমাদেরটা ইয়াবা আছে। তাদের ওখানে সুদের তেমন প্রচলন ছিল না, আমাদের ডাইনে সুদ, বামে সুদ, সামনে সুদ, পিছনে সুদ, ঘুষের উপর ঘুষ, সুদের উপর সুদ। তাদের কোনো ক্লাব ছিল না। ভাই, একটু জোরে বলেন না। তাদের কোনো পার্ক ছিল না, আমাদের পার্ক আছে। তাদের কোনো টিফিন ছুটি ছিল না, আমগো টিফিন ছুটি আছে। তাদের কোনো কোচিং ছিল না, আমাদের কোচিং আছে। তাদের কোনো গ্রুপ স্টাডি ছিল না। বুঝে বুঝে উত্তর দেন না, সব ছিল না, আমাদের গ্রুপ স্টাডি আছে। তাদের কোনো ভালোবাসা দিবস ছিল না, আমাদের ভালোবাসা দিবস আছে। আমাদের ভালোবাসা দিবস আছে। তাদের হাঁটতে, একটা গুনাহ করতে এক সপ্তাহ চলে যেত, এমনও গুনাহ আছে। আর আপনার আমার 24টা ঘন্টায় সকালে গুনাহ, দুপুরে গুনাহ, বিকালে গুনাহ, সন্ধ্যায় গুনাহ, রাতে গুনাহ, রাতে গুনাহ, রাতে গুনাহ, হাঁটায় গুনাহ, বসায় গুনাহ, চোখে গুনাহ, মুখে গুনাহ, হাতে গুনাহ, মোবাইলে গুনাহ, ফেসবুকে গুনাহ, ইউটিউবে গুনাহ, ইন্টারনেটে গুনাহ, গুগলের মধ্যে গুনাহ, গুগলের মধ্যে গুনাহ, গুগলের মধ্যে গুনাহ, গুগলের মধ্যে গুনাহ, ডাইনে যায় গুনাহ, বামে যায় গুনাহ। এই পৃথিবী দেখেছে নূহ আলাইহিস সালামের উম্মত আল্লাহর অবাধ্যতা করে গুনাহ করেছে, আল্লাহ প্লাবন দিয়ে উড়িয়ে দিয়েছে। অন্য নবীর উম্মতকে আসমান থেকে আগুনের বর্ষণ দিয়ে ধ্বংস করেছে। অনেককে আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের উম্মতকে মাটির সাথে মিশাই দিয়েছে। এবার সবাই বলে, আল্লাহ, তারাও তোমার বান্দা, এরাও তোমার বান্দা, তারা গুনাহগার, এরা আরো বেশি গুনাহগার, তুমি আযাব দিচ্ছ না কেন? রব্বে করিম বলে, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ওরে দুনিয়াবাসী শুনে রাখ, যে জমিনে আমার হাবিবুল্লাহ নবী আছে, ওই জমিনে আমি আযাব দিব না, আযাব দিব না। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হয়ে যারা খুশি মন থেকে, তারা একবার কন সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, আরো জোরে কন না।